বাংলাদেশে আসন্ন ভোটে নির্বাচিত সরকারের সঙ্গে কাজ করতে আগ্রহী ভারত। সোমবার নয়াদিল্লিতে ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ে বাংলাদেশের কূটনৈতিক সাংবাদিকদের সংগঠন ডিক্যাবের সঙ্গে এক আলোচনায় এ কথা বলেন দেশটির পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। এছাড়া শেখ হাসিনাকে ফেরত চেয়ে বাংলাদেশের অনুরোধের বিষয়টি ভারত যাচাই করছে বলেও জানান তিনি। ইশতিয়াক হোসেনের ডেস্ক রিপোর্ট।
বাংলাদেশের সঙ্গে সম্পর্ককে ভবিষ্যৎমুখী ও জনগণকেন্দ্রিক রাখতে আগ্রহী ভারত। দেশের আসন্ন জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু, অংশগ্রহণমূলক ও অন্তর্ভুক্তিমূলক হবে এমনটাই আশা করছে নয়াদিল্লি। সোমবার রাজধানী নয়াদিল্লিতে বাংলাদেশের কূটনৈতিক প্রতিবেদকদের সংগঠন Diplomatic Correspondents Association of Bangladesh ডিক্যাবের সঙ্গে এক মতবিনিময় সভায় একথা বলেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। নির্বাচনের মাধ্যমে জনগণের ভোটে যেই সরকার ক্ষমতায় আসবে তার সঙ্গে কাজ করতে ভারত প্রস্তুত বলেও জানান তিনি। বাংলাদেশে একটি গ্রহণযোগ্য নির্বাচন কেবল অভ্যন্তরীণ বৈধতার জন্য নয়, বরং আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে বৈধতা নিশ্চিত করার দিক থেকেও গুরুত্বপূর্ণ। এমন অবস্থায় আসন্ন নির্বাচন স্বচ্ছ ও গ্রহণযোগ্য হলে তা দুদেশের মধ্যে দীর্ঘমেয়াদী সম্পর্ক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলেও মনে করেন বিক্রম মিশ্রি। একই সঙ্গে বাংলাদেশও ভারতের সঙ্গে সহযোগিতামূলক সম্পর্ক বজায় রাখবে বলে প্রত্যাশা জানান তিনি।
The earliest possible elections in Bangladesh, free, fair, participatory and inclusive elections. And we remain ready to deal with any government that emerges from these elections with a popular mandate.
এদিকে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যর্পণের জন্য বাংলাদেশ সরকারের দাবির বিষয়ে ভারতের অবস্থান সম্পর্কিত এক প্রশ্নের জবাবে তিনি বলেন, যেহেতু এটি একটি বিচারিক প্রক্রিয়া, তাই ভারত সরকার এ বিষয়ে বিস্তারিত পরীক্ষা নিরীক্ষা করছে। ইশতিয়াক হোসেন, মোহনা সংবাদ।